আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
ভোটের দিনক্ষণ ঠিক হওয়ার পরেই মুর্শিদাবাদ জেলায় বেশ কয়েকবার তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের হয়ে প্রচার সেরেছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। আগামী আটই এপ্রিল জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানের হয়ে প্রচারে আসছেন সুতির ছাবঘাটি ময়দানে। বুধবার তারই প্রস্তুতিতে মাঠ পরিদর্শন করলেন সুতির প্রাক্তন বিধায়ক ইমানি বিশ্বাস। অন্যদিকে পাঁচই এপ্রিল বড়োয়ার ডাকবাংলা হাট ময়দানে আসছেন তৃণমূল কংগ্রেসের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। বুধবার তারই প্রস্তুতিতে মাঠ পরিদর্শন করলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি বৈদ্যনাথ দাস, বড়োয়া ব্লকের ব্লক সভাপতি গোলাম মুর্শেদ সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা।
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ভোটের প্রচারে ব্যস্ত সকল রাজনৈতিক মহল। যতই ভোটের দিন এগিয়ে আসছে, প্রচারের ঝড় উঠছে ততই। ভোটের দিনক্ষণ ঠিক হওয়ার পর থেকেই মুর্শিদাবাদ জেলায় বেশ কয়েকবার তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের হয়ে প্রচার সেরেছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। আগামী আটই মার্চ জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানের হয়ে প্রচারে আসছেন সুতির ছাবঘাটি ময়দানে। বুধবার তারই প্রস্তুতিতে মাঠ পরিদর্শন করলেন সুতির প্রাক্তন বিধায়ক ইমানি বিশ্বাস।
আমাদের কয়েকদিন আগে বার্তা আসে আমার নেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছ থেকে, সুতিতে একটা শুভেন্দুদার প্রোগ্রাম হবে। সেখানে আমরা আমাদের ইলেকশন কমিটি সুতি বিধানসভার তারা বসছিলাম আমার দুই ব্লক সভাপতিকে নিয়ে এবং জেলা পরিষদকে নিয়ে, যারা আমার ইলেকশন কমিটিতে আছে পরিচালনা কমিটি, তাদেরকে নিয়ে আমরা ছাবঘাটি মাঠে একটা ফাইনাল করেছি। সেই মাঠে শুভেন্দু অধিকারী আট তারিখে আমাদের জনসভা, সেই জনসভায় আমরা প্রতিটা নেতৃত্বর কাছ থেকে আমরা সিগন্যাল নিয়ে ছাবঘাটি মাঠে সিদ্ধান্ত নিয়েছি, এক সাইডে হেলিকপ্টার নামবে, এক সাইডে আমাদের জনসভা হবে। এটা আপনারা ভালো করে জানেন কি মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেইভাবে উন্নয়নের বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, তাতে কত লোক হবে এটা আইডিয়া করতে পারছি না। ধরে রাখেন মিনিমাম পঞ্চাশ হাজার কম তো লোক নয়। গত কয়েকদিন থেকে আমাদের প্যান্ডেলের প্রস্তুতি চলছে, পারমিশনের প্রস্তুতি চলছে। এই প্যান্ডেল দেখতে আমি প্রায় আসি, আজকেও এসেছি। সেই প্যান্ডেলটা আমাকে টোটাল দায়িত্ব দেওয়া গেছে, সেই হিসাবে আমি প্যান্ডেল পরিদর্শন করে আবার এখন যাব জঙ্গিপুরে। আমার নেতা অবজারভার শুভেন্দু অধিকারী মশাই আসেন রঘুনাথগঞ্জে, সেখানে গিয়ে আমাদের একটা জনসভা আছে রঘুনাথগঞ্জে।
অন্যদিকে পাঁচই এপ্রিল বড়োয়ার ডাকবাংলা হাট ময়দানে বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অপূর্ব সরকারের হয়ে প্রচারে আসছেন তৃণমূল কংগ্রেসের জেলা পর্যবেক্ষক শুভেন্দু অধিকারী। বুধবার তারই প্রস্তুতিতে মাঠ পরিদর্শন করলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি বৈদ্যনাথ দাস, বড়োয়া ব্লকের ব্লক সভাপতি গোলাম মুর্শেদ, বড়োয়া ব্লকের যুব তৃণমূলের সভাপতি মাহে আলম সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা।
নির্বাচনী জনসভা যেটা হবে তার প্রস্তুতি আমরা পনেরো দিন আগে থেকে একদম তুঙ্গে আছে। গ্রামে গ্রামে বুথে বুথে মিটিং করা হয়ে গিয়েছে। হ্যাঁ, এখানকার যে জনসভা, যে আমাদের নির্দিষ্ট পরিসংখ্যা পঁচিশ থেকে তিরিশ হাজার, তার ঊর্ধ্বে জনসমাবেশ এখানে হবে। যেটা গ্রামে গ্রামে যে গাড়ির আয়োজন হচ্ছে বা যে আমাদেরকে লিস্ট দিয়েছে আর কি, সে লিস্টে বোঝা গেছে যে গ্রামে গ্রাম কীরকম প্রভাব পড়েছে এখানে। এবং এই নির্বাচনের পর থেকে আমরা অধীর চৌধুরীর বিদায় ঘন্টা বাজিয়ে দেবো। বিপুল হবে আগ্রহ প্রকাশ আছে এবং এই অপূর্ব সরকারের সমর্থনে এবং জনজোয়ার উথলি পড়বে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.